সল্টলেকে দাঁড়িয়ে লাইভ করছি। আসতে বাধ্য হলাম because যা হচ্ছে সবার জানা দরকার, আমার ফেসবুক সকল বন্ধুদেরকে জানা দরকার কি হতে চলেছে আমাদের, আমরা কি আদৌ সিকিওর? এই যে আমরা ক্যাবে চলছি, আমরা ওলা উবেরে রোজ যাতায়াত করছি, আদৌ কি ওলা উবেরটা কি আমাদের জন্য সিকিওর? সেই জন্য আজকে দায়িত্ব নিয়ে আমি ফেসবুক লাইভে এলাম। আমি এখন ঠিক থিঙ্ক টাওয়ারে দাঁড়িয়ে আছি, ইনফিনিটি থিঙ্ক ট্যাঙ্ক এখানে দাঁড়িয়ে আছে, এটা ওলা অফিস। কিন্তু এখানে এসে যখন সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করলাম ওলা অফিসে যাব, সিকিউরিটি গার্ড আমাকে বলে দিল ওলা অফিস ম্যাডাম বন্ধ, লকডাউনের পর আর ওলা অফিস নেই। কলকাতা শহরের বিভিন্ন জায়গায় ওলা অফিসের সেন্টার ছিল, সমস্ত জায়গায় বালিগঞ্জ থেকে শুরু করে সল্টলেক ওলা অফিস বন্ধ হয়ে গেছে। আমার ঠিক পেছন পাড়ায়, আমি আমার এই ইনফিনিটি টাওয়ারের ঠিক পেছন পাড়ায় অক্সফোর্ড বলে একটা জায়গা আছে, আইসিআইসি ব্যাংকের নিচে ফুটপাতে তারা গসিপ করছে, একদল মানুষ সেখানে কাজ করছে, সমস্ত গাছের তলায় কাজ হচ্ছে। আপনারা সকলে জেনে নিন, ওলা অফিস এখন গাছের তলায়। <laughs> বলতে ভীষণ খারাপ লাগছে, বাট হ্যাঁ আমরা এখন এই জায়গায় পড়ে আছি। তো যেটা হলো, কেন আমি ওলা অফিসের খোঁজ করছি, দুদিন আগে গত বৃহস্পতিবার আমি আমার কো পার্টনার, ওমেন টাইমসের কো পার্টনার দুজনে কলেজ স্ট্রিটে গেছিলাম এবং কলেজ স্ট্রিট থেকে আমরা ড্রপ হয়েছি বালিগঞ্জে। সেখানে আমার কো পার্টনার একটা আনমাইন্ডফুল অবস্থায় ছিল, ওর পার্সটা ক্যাবের মধ্যে রেখে নেমে পড়ে। সেখানে 6000 ক্যাশ ছিল এবং PAN card, voter ID card, Aadhaar card ছিল, দুখানা এটিএম ছিল। বাট এটিএমগুলো আমরা ব্লক করতে পেরেছি, 6000 টাকা আমরা উদ্ধার করতে পারিনি। যখন আমরা এটা কমপ্লেন করলাম তখন আমাদেরকে বলা হলো পুলিশ ডায়েরি করতে। আমরা লালবাজারে জানানো হলো এবং লালবাজার থেকে বললো লোকাল থানায়, আমরা আমাদের গড়িয়াহাট লোকাল থানাতে জানানো হলো। তারপরে সেখান থেকে ডায়েরি করে জিডি করার পরে এখন অবধি কোনো অ্যাকশন নেয়নি। এবং আমরা আজকে ওলা অফিসে এলাম, অফিসে কমপ্লেন করতে এলাম, এসে দেখলাম অফিস বন্ধ, গাছের তলায় ফুটপাতে একটা টেবিল নিয়ে ল্যাপটপ নিয়ে অফিস করছে এবং কোনো রকমভাবে হেল্প করছে না।
জিজ্ঞাসা কর।
আসুন একটু সিকিউরিটি গার্ডকে আমরা দেখে জেনে নিই কি হচ্ছে ওলা অফিস।
সিকিউরিটি গার্ড চলে গেছে পালিয়ে।
সিকিউরিটি গার্ড আমাকে দেখে পালিয়ে চলে যাচ্ছে, সিকিউরিটি গার্ড কিছু বলছে না, because security গার্ডকে শেখানো হয়েছে ওলা অফিস টাকা পয়সা দিচ্ছে না এবং ওলা অফিসের ড্রাইভাররা চুরি চামারি করছে, ডেসপারেটলি চুরি করছে। ওরা জানে যে ওদের এগেনস্টে কিছু হবে না, ওদের এগেনস্টে কেউ অ্যাকশন নিতে পারবে না, because office নেই তো, গাছতলায় বসে আছে, গাছতলায় ফুটপাতে বসে আছে একটা টেবিল নিয়ে একটা ল্যাপটপ নিয়ে, আর সবাই গসিপ করছে। এবার বন্ধুরা আপনারা বলুন, আমাদের সচেতন থাকা উচিত, আমরা কোথায় আছি, ক্যাব কি নেক্সট নেব? আমরা যদি ক্যাব নিই তাহলে কিন্তু আমাদের সাথে আপনাদের সাথেও সেম হতে পারে। আজকে আমার সাথে যা হয়েছে আপনাদের সাথেও সেম হতে পারে। দেখুন এখানে কোনো সিকিউরিটি নেই, সিকিউরিটি আমাকে দেখে পালিয়ে যাচ্ছে।
সিকিউরিটি
আশা করি আপনাদের কাছে সকলকে আমি এই বার্তাটা দিতে পেরেছি। আশা করি আমরা এটা লড়বো এটার জন্য। আপনারা আমাদের সাথে থাকুন। এই যে আপনারা স্প্রেড করুন, আমার এই মেসেজটাকে শেয়ার করুন, যাতে 10 জন লোক দেখতে পারে ওলাতে কি হচ্ছে, সবাই যেন জানে। নমস্কার।